একটা সময় ছিল যখন সবচেয়ে বেশি যে ক্রিকেটারকে নিয়ে ট্রল করা হতো তার নাম ছিল Najmul Hossain Shanto. পরবর্তীতে সেই শান্তই হয়ে যান টাইগারদের ৩ ফরম্যাটের অধিনায়ক। নানা পরিস্থিতির শিকার হয়ে বর্তমানে হয়তো তিনি নেই সেই অধিনায়ক হিসেবে, তবে বলতে অপেক্ষা থাকে না বাংলাদেশ দলের লিডারশিপ গ্রুপের অন্যতম একজন তিনি। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ কাণ্ডারি সেই Najmul Hossain Shanto এর ২৭তম জন্মদিন আজ। এখন পর্যন্ত ৪৭৭৮ আন্তর্জাতিক রানের মালিক Najmul Hossain Shanto. ক্যারিয়ারে রয়েছে ১০টি শতক এবং ১৯টি অর্ধশতকও। রয়েছে একই টেস্টে দুটি ইনিংসেই শতক হাঁকানোর রেকর্ডটিও। অধিনায়ক হিসেবে আত্মপ্রকাশের পর পেয়েছিলেন ১০-এ ১০, হোক সেটি পাকিস্তানকে পাকিস্তানের মাটিতেই টেস্টে হোয়াইট ওয়াশ করা বা নিউজিল্যান্ডের সাথে সিরিজ জয়, এই সব সফলতাই এসেছিল অধিনায়ক নাজমুল শান্তয়ের হাত ধরে। সবার থেকে জন্মদিনটা কিছুটা বেশি আলাদা Najmul Hossain Shanto এর জন্য। ২৫ আগস্ট নিজের জন্মদিনের পাশাপাশি যে নিজের পুত্র সন্তানের জন্মদিনটাও পালন করবেন তিনি। একই দিনে বাবা এবং পুত্র উদযাপন করবেন নিজেদের জন্মদিন। ২০২৩ সালে এই দিনেই বাবা হয়েছিলেন Najmul Hossain Shanto. শান্ত বাদেও একজন ক্রিকেটার আছেন যার ছেলের জন্মদিন এবং নিজের জন্মদিনটাও যে একই দিনে। বলছিলাম বাংলাদেশ ক্রিকেট দলের অন্যতম সেরা অধিনায়ক মাশরাফি বিন মর্তুজার কথা। অক্টোবরের ৫ তারিখ জন্মদিন এই ক্রিকেটারের। ছোট ছেলে সাহেলের জন্মদিনটাও যে সেই ৫ অক্টোবরেই। ২৫ আগস্ট রাজশাহীতে জন্মগ্রহণ করা Najmul Hossain Shanto এর জাতীয় দলের টেস্টে অভিষেক হয় ২০১৭ সালে। ২০১৮ সালে অভিষেক হয় ওয়ানডে ফরম্যাটে এবং ২০১৯ সালে বাংলাদেশের হয়ে প্রথম টি-20 খেলেন তিনি। এরপর থেকেই নিজেকে জাতীয় দলের নিয়মিত মুখ করে তুলেছেন এই ক্রিকেটার। আপাতত নাজমুল শান্ত ছিটকে গিয়েছেন জাতীয় দলের টি-20 স্কোয়াড থেকে, তবে নিয়মিত খেলছেন ওয়ানডে এবং টেস্ট ফরম্যাটে। সময়ের পরিবর্তনে সবথেকে বেশি ট্রোল হওয়া শান্ত এখন ওয়ানডে এবং টেস্ট দলের আস্থার আরেক নাম। আজ তার জন্মদিনে নিশ্চয়ই দেশের ক্রিকেট ভক্তরা চাইবেন শান্ত আরও এগিয়ে যাবেন, এগিয়ে যাবেন দেশকে নিয়ে। ফারদিন রহমান সকাল, BDCricTime.